উসরুনের আগে আলিফ লাম দিয়ে, এর আগে মা দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন। অবশ্যই যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে, আর ওই কষ্টটা যদি তিনটা কারণে হয়, একটা কষ্টের সাথে সাথে আমার আল্লাহ, যেহেতু মা মানে সাথে সঙ্গে, ওই একটা কষ্টের সাথে আল্লাহ কমপক্ষে 10 থেকে 70টা শান্তি জড়িয়ে রেখেছেন। এ পর্যন্ত বোঝেননি? এবার আমি আরেকটু গভীরে যাচ্ছি। এই পৃথিবীতে কষ্ট পেলে আপনাকে আল্লাহ 10 থেকে 70টা শান্তি, সুখ, কল্যাণ দিয়ে দেবে না, বিষয়টা এমন না। কষ্টটা যদি আপনি তিন কারণে পেয়ে থাকেন, কয় কারণে? আমি যা বলছি বিশেষ করে ফি জিলালিল কোরআনে পাবেন বেশি, আর তাফসিরে বায়জাবি থেকে ওই আরবি গ্রামের কোটগুলো পাবেন। জেলখানায় 3টা বছর আমি বেশিরভাগ পেয়েছিলাম, যেহেতু এই দুইটা তাফসির ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন, এই জন্য এইগুলোই আমার আয়ত্ত আছে একটু বেশি, অন্যান্যগুলো তো পড়তে পারি নাই। সাজ্জাদ কুতুব রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনটা কষ্টের পরে, তিনটা কারণের পরে যদি আপনি একটা কষ্ট সহ্য করতে পারেন দুনিয়ায়, মাস্ট বি, অবশ্যই এ দুনিয়া আখেরাত মিলে আপনাকে আল্লাহ 10 থেকে 70টা শান্তি ভোগ করাবে। বলেন তো কষ্ট সহ্য করা লাগবে কয়টা? না, তিনটা বছর মানে অসরুন, এর আগে আলিফ লাম দিলাম, নির্দিষ্ট করে দিলে একটা, কয়টা? আবার বলছে কষ্ট কয়টা, কারণ কয়টা? তিনটা। বলেন বলেন। যে কোনো কারণে কষ্ট পাবেন, আপনি শান্তি পেয়ে যাবেন না। হাসিনাও তো কষ্ট পেয়েছিল যাওয়ার দিন, কি কান্না দেখেছি। আমার তো মনে হচ্ছিল স্বামী মরে গেল, ওভাবে কানে নাই। যাই হোক, কষ্ট পেয়েছে এই জন্য কেঁদেছে। এই মানুষের কষ্ট দেখে হাসতে নেই, একটু কান্নাকাটি আপনিও করেন। যেহেতু সে কষ্ট পেয়েছে বলে কেঁদেছে, তার এই কষ্টের সাথে আল্লাহ 70টা সুখ বরাদ্দ করে রেখেছেন, এটা আপনি কোরআনে নেই। আমি এই জন্য তিনটা কারণ পড়লাম তাফসিরে। এক নম্বরে যদি আপনি দুনিয়াতে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্যে, দুই নম্বরে আপনার কষ্ট যদি হয় রসুলুল্লাহর জন্যে, তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে। বলেন তো উনি যেদিন চলে যায় এই তিনটার একটাও ছিল? ওনার কষ্ট আল্লাহর জন্যে না, রসুলুল্লাহর জন্যেও না, মানবতার জন্যে তো নাই। যদি মানবতার জন্য কষ্ট পেতেন তাহলে 2732 জন মানুষ মেরে ফেলতেন না।
তাহলে মাস্ট বি যেহেতু আল্লাহ ইন্না দিয়েছেন, এজন্য আমরা বিশ্বাস করি যারা দুনিয়াতে একটা কষ্ট আমরা সহ্য করেছি, কেউ আল্লাহর জন্যে, কেউ রসুলুল্লাহর জন্যে, কেউ মানবতার জন্যে, দুনিয়া আখেরাতে অবশ্যই আল্লাহ ৭০টা করে শান্তি আমাদেরকে সামনে দিয়ে রেখেছেন। এটা অবশ্যই আপনি দুনিয়া আখেরাত মিলে পাবেনই, এই জন্য আল্লাহ রিপিট করেছেন। এবার সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আপনি যদি দুনিয়াতে একটা সুখ ভোগ করেন, এদিকে তাকান, আপনি যদি একটা সুখ দুনিয়াতে ভোগ করেন, আর এই সুখটা যদি হয় অবৈধ সুখ, এক একটা সুখের জন্যে কমপক্ষে আপনাকে ৭০টা করে কষ্ট দুনিয়া আখেরাতে ভোগ করা লাগবে। সুখ কয়টা? আরো জোরে। সুখটাকে বৈধ না অবৈধ? আপনি যদি সুখটা বৈধভাবে ব্যবহার করেন, পৃথিবীতে ভোগ করে যান, আপনার জন্য ৭০টা অশান্তি, দুঃখ, কষ্ট না নেই। কিন্তু সুখ যদি অবৈধ হয়, অবশ্যই আপনার জন্য ৭০টা কমপক্ষে দুনিয়া আখেরাত মিলে অশান্তি, দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ এগুলো রেডি হয়ে আছে। মাল উসরি ইসরা, একটার পর একটা পেতে থাকবেন। এই যে যারা পরকীয়া প্রেম করেন, এখানে সুখ নেই, এই কথা বলছেন না, শান্তি নেই। এই সুখটাকে বৈধ না অবৈধ? এই এক একটা অবৈধ সুখের জন্য আপনাকে ৭০টা করে অশান্তি ভোগ করা লাগবে। সুতরাং এই অবৈধ সুখে এখনো যারা আছেন, এই মুহূর্তে কুষ্টিয়ার এই মানুষগুলো তওবা করা লাগবে যে পরকীয়া প্রেমের লাইন যাদের সাথে আছে, আমি এই মুহূর্তে তওবা করলাম। যারা রাজি আছেন হাত তোলেন তো। আরে আল্লাহ, মিডিয়া আছে, নাউজুবিল্লাহ, এ কুষ্টিয়া তো বদনাম হয়ে যাবে। আপনারা সবাই এই লাইনে আছেন। কুষ্টিয়াবাসী, আমি হাসির জন্য বলি নাই, এ অবৈধ সুখে আমরা জানছি, দেখতে পাচ্ছি আজ হাজার হাজার মানুষ মনে হচ্ছে 180 মাইল বেগে দৌড়াচ্ছেন। দুই তিনটা ছেলে মেয়ের মা, এরপরে উনি চলে যাচ্ছে আর একজনের সাথে। উনি অবশ্যই সুখ শান্তি সেখানে কিছু না কিছু পেয়েছেন। এক কথা বলছেন না কেন? আর ওই সুখটা কি অবৈধ না বৈধ? এরকম অবৈধ সুখে যারা আছেন এখনই থামেন ওখানে, এক্ষুনি থেমে যান, ফুল স্টপ। নাই তো একটার জন্য দুনিয়া আখেরাত মিলে আপনি ৭০টা অশান্তি, দুঃখ, কষ্ট ভোগ করা লাগবে।
এবার আমি বাস্তব একটা কথা বলছি, এদিকে তাকান। এই 15.5 বছরে যারা দায়িত্বে ছিলেন, বলেন তো এই ক্ষমতা কি বৈধ ছিল না অবৈধ? অবৈধ ছিল। তার বাস্তব প্রমাণ আমি নিজে। আমার 33 বছর এখন বয়স, 92-তে আমার জন্ম। 18 বছর থেকে যদি আমি ভোট দেওয়া আরম্ভ করতাম, 3বার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। একবার না জেলে ছিলাম, মাফ করে দিলাম, বাকি দুইবার বলেন, বাকি দুইবারও পারি নাই। তার মানে এই 3 টার্মে কোনো ভোট হয়নি, হয়নি। তার প্রমাণ আপনাদের এখানে যিনি ছিল উনি কে কথা বলছেন কেন? অথচ তারা কিন্তু সুখ পেয়েছে, শান্তি পেয়েছে। এই আমলা বাজারে কত সুখ তারা ভোগ করেছে, এ মেহেরপুর ভেড়ামারা মিলে কত সুখ তারা ভোগ করেছে। বলেন তো এই সুখ, এই শান্তিগুলো কি বৈধ না অবৈধ ছিল? তাহলে এক একটা অবৈধ সুখ ভোগ করেছেন যারা, সে যেই হোক, একটার জন্য কমপক্ষে 70টা করে অশান্তি আপনার জীবনে আল্লাহ দেবে, এরপরে আপনি চট করে ঢুকে পড়বেন। আপনি কি বোঝেন না হাঁ করে আছেন? অনেকে দেখছি না, যেই বলে যে আমি চট করে আসতেছি, কিছু মানুষ পাগল হয়ে যায়, মনে হচ্ছে এখনই হয়ে যাবে। আরে ভাই, কোরআন শরীফের আয়াত, এক একটা সুখ যারা অবৈধ ভোগ করেছেন 70টা অশান্তি আপনার জীবনে আল্লাহ দেবে, এরপরে তো চট করে আসবেন, এসে আপনি শান্তি পেয়ে যাবেন। তা আমরা কি ঘোড়ার ঘাস কাটছি? আমরা যে 15.5 বছরে এত কষ্ট পেলাম, এক একটা কষ্টে যদি 70টা শান্তি থাকে, তা আমাদের তো এখনো এত শান্তি হয়নি। এই কথা বলছেন না কেন? আর আমার যতটুকু বিশ্বাস এই বাংলার মানুষের ওপরে, আমরা এই দেশে তখন পরিপূর্ণ সুখ পাবো, শান্তি পাবো, যখন 56,000 বর্গ মাইলে আল্লাহর কোরআন কায়েম হয়ে যাবে। এর আগে আমরা কি সুখী হতে পারি? আরো জোরে বলেন, পারি না? এই জন্যই আমরা চাচ্ছি জনাব আব্দুল গফুরের মতো যদি 300 এমপির ভেতরে 151 জন কোরআন বুকে নিয়ে এবার সংসদে ঢুকতে পারে, প্রথম অধিবেশনে যদি বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, উনি যদি বলেন হাত তোলেন, একবারে যদি আব্দুল গফুর সাহেবের মতো 151 জন হাত তুলে ফেলে, আল্লাহর কসম ওই দিনই নামাজ কায়েম হয়ে যাবে। 18 কোটি মানুষ নামাজ পড়তে বাধ্য। আপনি ভোট দিয়েছিলেন মাত্র আব্দুল গফুরকে একটা, ওই দিন যদি নামাজ কায়েম হয়ে যায় 18 কোটি মানুষ নামাজ পড়বে বাংলার জমিনে। একটা ভোটের কারণে প্রতিদিন 18 কোটি মানুষের সওয়াব আপনি পাবেন। এটা আমি বানিয়ে বললাম না, মানে কোথায় আছে আন্দাজে?
সূরা নেসা 5 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠার 10 নাম্বার।